রোদ উজ্জ্বল একটা দিন এবং চলে আসলাম পাতায়া বিচে। আজকের আমি আশা আর কিছুক্ষণ পর একটা জায়গায় যাব, ওটা হচ্ছে বলে ওয়াকিং স্ট্রিট। ওটা একটা এমন একটা জায়গা যেখানে পাতায়া যারা আসে তারা সবাই যায় জাস্ট ফর ওয়াচ। হ্যাঁ, যে থাইল্যান্ড কতভাবে ব্যবসা করে এটা দেখার জন্য আর কি ওখানে যাওয়া। That's it. So হাঙর মাছ, এই যে হাঙর মাছ গেল, এখন আরেকটা হাঙর মাছ, পাতায়া একুরিয়াম। অসাধারণ অসাধারণ দৃশ্য। এটা আবার কি মাছ রে ভাই? Helpful not only police, normal people যারা ইংলিশটা একটু কম বুঝে, বাট ওরা চেষ্টা করে হেল্প করার জন্য। এটা খুবই ভালো একটা দিক। So that's all, tata, bye bye Bangkok. So ব্যাংককে চলে আসলাম। এখন যেটা করব, আমি লাউঞ্জে যাব। ওখানে যে আমি লাউঞ্জে প্রায় 1 ঘন্টার মতো থাকবো আর কি। ওখান থেকে তারপর একটু রেস্ট নিয়ে তারপরে আমি হোটেলের উদ্দেশ্যে রওনা করবো। সো এ হচ্ছে রুম নম্বর 409। পাতায়াতে আমি এই রুমটা পেয়েছি। হোটেলের নাম হচ্ছে B2 এবং পার নাইট এখানে আমার পড়বে হচ্ছে 3500 টাকা। সো রুমের ভিতরটা একটু আপনাদের দেখাইনি কীরকম আসলে, অ্যাজ ইউজুয়াল, বাট ভালোই, খারাপ না। ব্যাংককে বলেন পাতায়া বলেন, রুম রেট আসলেই অন্যান্য দেশের তুলনায় অনেক সস্তা। সো স্বাভাবিক একটা উইন্ডো, এখানে টেলিভিশন আছে, বেড আছে, দুটো বেড দেওয়া হয়েছে, single bed. I don't know why, হয়তো ওনারা এভাবেই দিয়েছেন, আমার কোনো রিকোয়ারমেন্ট ছিল না আসলে। এনিওয়ে, টেলিফোন ফর এমার্জেন্সি। এরপর এদিকে কি দেখাবো আর, মিনিবার, কিছু অ্যাক্সেসরিজ, ওকে, রিডিং টেবিল, কিছু অ্যাক্সেসরিজ আর কি, বাথরুম অ্যামিনিটিস দেওয়া হয়েছে এখানে, ওয়াটার দেওয়া হয়েছে, সেফটি বক্স, টি কফির ব্যবস্থা আছে, গরম করার কেটলি, আনুষঙ্গিক যে সমস্ত বিষয় থাকা উচিত সবই এখানে আছে। So let's move on the toilet. তাড়াতাড়ি দেখে নিলাম টয়লেটটা, শাওয়ারের রুম, আদার্স ফ্যাসিলিটিস।
হট ওয়াটার সব কিছু। এটা আউটসাইড ভিউ। হোটেলটা বেশ বড়, সুইমিং পুলও আছে, কার পার্কিং, সব মিলিয়ে ভালো।
সো পাতায়া শহর এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। মূলত এখন যাচ্ছি খাবারের সন্ধানে, দেখি 7-Eleven পাওয়া যায় কিনা। ইন্টেনশন থাকবে 7-Eleven থেকে কিছু কিনে খাওয়া আর কি। এরপরে বিচ রোডের দিকে যাব, তারপর দেখা যাক আর কি কি জায়গায় যাওয়া যায়। তো পাতায়াতে কোকোনাটের দাম ভালোই, 80 বাদ দিয়ে একটা কোকোনাট কিনলাম, বাট এগুলো লুক ফ্রেশ। এই জিনিসটা নেওয়ার জন্য একটা স্পুন দেওয়া হয়েছে, এটা দিয়ে আবার আপনি চাইলে নিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে ভালো আইডিয়া। পানি অনেক মিষ্টি, not bad. তো আর কিছুক্ষণ পর একটা জায়গায় যাব, ওটা হচ্ছে বলে ওয়াকিং স্ট্রিট। ওটা একটা এমন একটা জায়গা যেখানে পাতায় যারা আছে তারা সবাই যায় জাস্ট ফর ওয়াচ। হ্যাঁ, যে থাইল্যান্ড কতভাবে ব্যবসা করে এটা দেখার জন্য আর ওখানে যাওয়া, that's it. So হয়তো আর কিছুক্ষণ পরে ওদিকে রওনা দিতে পারি। এই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের অবস্থা। এই যে এখানে ওকে পানিতে ফালাইতে হবে, এইটার ভিতরে বল ছুঁড়ে মারতে হবে। ওখানে বল ছুঁড়ে মারলে যদি বলটা ওই লাভের ওখানে লাগে তাহলে পানিতে পড়বে। এটা হচ্ছে খেলা। আর নাম কি দিছে? The Stones house. আল্লাহ জানে ভিতরে কি কি হয়, ভিতরে যাব না। আচ্ছা, ওরা কে ফালাইতে পারে দেখবো এখন। অ্যারাবিয়ান যত আইটেম গার্ল সব পাওয়া যাবে আর কি। এরপরেরটা দুপাশে যদি দেখাই এরকম অসংখ্য স্ট্রিট ফুডের রেস্টুরেন্ট, এবং সবাই যে এটা রাতের বেলা শুধু ওপেন হয়, সন্ধ্যার পরে শুরু হয়, প্রায় রাত 8:30 9টা পর্যন্ত চলে। সবাই এবং রাস্তার পাশে বসে বসে খাচ্ছে। অসংখ্য দোকান স্ট্রিট ফুডের, অসংখ্য দোকান। ওইদিকে আরও আছে। আপনি মোটামুটি চিপে এখানে খাবার পেয়ে যাবেন এবং ওরা ইনস্ট্যান্ট রান্না করে দিবে। যেমন প্যাড থাই নুডলস আছে, যেটা যেটা আপনি অর্ডার করবেন, যাই অর্ডার করবেন ইনস্ট্যান্ট এরকম রান্না। আস্ত ফিশ, কিং লবস্টার, এগুলো একটু ছোটো সাইজের কিছু ফিশ আছে এখানে, যেটা চাপেন রান্না করে খাওয়াবে। Crab, blue crab, 1500 baht per KG. Just ওদের বলবেন, ওরা রান্না করে খাওয়াবে। Not bad. আচ্ছা, পাতায়াতে রাতে একটা ফ্রাইড চিকেন উইথ রাইস নিলাম। This is the quantity. নিচে রাইস আছে, এটার সাথে আবার স্যুপ ফ্রি, মুরগির হাড্ডি মাড্ডি দিয়ে স্যুপ বানাইছে। It's good. It's cost 260 টাকা বাংলাদেশি টাকায়। ফ্রাইড চিকেনটা আশা করি মজা হবে। ওয়াকিং স্ট্রিট এবং pattayabeach ঘোরার পরে রাতের বেলা 7-Eleven থেকে কিছু খাবার দাবার কিনে এখন এই যে B2 hotel, হোটেলের উদ্দেশ্যে চলে আসছে আর কি। হোটেলের চলে আসছে অলমোস্ট। প্রায় অনেক হাঁটলাম, অনেকক্ষণ হাঁটা হয়েছে, খুবই টায়ার্ড। ওকে, সো এখন রুমে যাব। ও সরি, ভুলভাবে ইনসার্ট করলাম। Now it's okay. কী কী কিনলাম এখন চেক করব। ওয়াটার, পানির কোনো বিকল্প নাই, সর্বপ্রথমে পানি কিনলাম। বার্গার, এটা 7-Eleven থেকে। এটা হচ্ছে কফি বিন, এটা একটা প্লাস এটা আরেকটা নিচ্ছি আমি। This is another one. এটা কেমন টেস্ট পরে টেস্ট করে দেখবো। এই ভেরি ইন্টারেস্টিং থিং, সেটা হচ্ছে মিক্স কোকোনাট আছে, then some other fruits also. এটা আসলে খুবই গরমের জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। এটা আমাকে একজন সাজেস্ট করলো। এটা একটা জেলি, এটাও ঠান্ডা, গরমের জন্য খুবই ভালো এবং লুকস অলসো গুড। এটা হচ্ছে পুডিং, বাংলাদেশেও পাওয়া যায় হয়তো, এরকম না। লাস্ট হচ্ছে এটা এক ধরনের পিনাট আছে। সো সব কিছু মিলিয়ে আমার কস্ট করছে প্রায় 200 বাতের মতন। আর একটা জিনিস দেখানি খুব ইন্টারেস্টিং, থাইল্যান্ড আসলে এই জিনিসটা ট্রাই করবেন, ডোরিয়ন। এটা কাঁঠালের মতো, বাট কাঁঠালের চেয়ে অনেক তীব্র গন্ধ এবং একটু expensive. This things cost 100 baht, I mean 300 টাকা। সো এটা একটু এক্সপেন্সিভ, যদি এটা থাইল্যান্ডই হয়, বাট ট্রাই করবেন এটা। এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকে ডিনার, দেখা যাক কতটুকু কী হয়। কিছু কিছু জিনিস তো এখন খাবো না, সকালেও খাবো। সো অ্যাকচুয়ালি আমার সি ওয়াক করার ইচ্ছা ছিল, কিন্তু আজকের ওয়েদারটা খুবই বাজে। I am bad luck for this and দেখা যাক, এই জন্য আমি অন্য একটা জায়গায় ঘুরতে যাবো এখন। আমি যদি ওয়েদারটা দেখাই, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সো এই হচ্ছে গাড়ি, এখন এটাতে করে আমি অন্য একটা ডেস্টিনেশনে। প্রচণ্ড বৃষ্টির কারণে আসলে যে জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারতেছি না। আপাতত একটা রেস্টুরেন্টে আসছি লাঞ্চ করার জন্য। এখানে this is the restaurant, Muslim restaurant, so হালাল, এটা সবসময় দেখে নিতে হয়। মুসলিম রেস্টুরেন্টের বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি দেখবেন মেয়েরা হেজাব পরে থাকে, আবার লেখা থাকে রেস্টুরেন্টের সামনে এটা হালাল কিনা। হ্যাঁ, যেমন পাশের রেস্টুরেন্টটা এটা আবার নট হালাল। সো এভাবে দেখে নিতে হয়। তো দেখি লাঞ্চের জন্য কি পাওয়া যায়। আচ্ছা, এখানে আমি চিকেন বিরিয়ানি অর্ডার করছি। এই হচ্ছে এদের বিরিয়ানির ধরন, আমাদের দেশের মতো না। দেখা যাক টেস্ট কেমন হয়। আচ্ছা, গাড়িতে বসে চিকেন বিরিয়ানির রিভিউটা দিয়ে দিই। চিকেন বিরিয়ানিটা ভালো ছিল সেটা তো বলেছি। প্রাইসের ব্যাপারটা যদি বলি, খুব ইন্টারেস্টিং। এটা মাত্র 80 বাত পড়েছে। সো 80 বাত মানে 3 আটা 24, 240 টাকা। বা চিকেনের লেগ পিসটা কিন্তু বড় ছিল। এবং একটা আইস টি নিয়েছিলাম 40 বাত। জানি না, আইস টির দামটা আমার কাছে একটু বেশি লাগলো, যদিও এটা কোয়ান্টিটি অনেক বেশি ছিল।
সাথে কিন্তু কমপ্লিমেন্টারি স্যুপ ছিল, হয়তো সেটা রিভিউ আমি করিনি, দেখাতে ভুলে গিয়েছিলাম। স্যুপটা ভালো ছিল, ভেজিটেবল স্যুপ। সো ওভারঅল ভালো, খারাপ না। এখন সি ওয়াকের জন্য আসছি। এখন এখান থেকে যদিও ওয়েদার অনেক খারাপ, তারপর আমি চেষ্টা করবো সি ওয়াকের জন্য, যদি ওয়েদারটা দেখাই। বাইরে বৃষ্টি হচ্ছে, এখান থেকে সি ওয়াক করা যায়। সো যদি সম্ভব হয় আমি এটা করবো আজকেরই, because tomorrow আমার ফ্লাইট আছে। সো আমি আজকে না হলে আর হবে না, এটা হচ্ছে বিষয়। দেখা যাক। আচ্ছা, সি ওয়াক আজকের হবে না, ফুকেটে সরি পাতায়া একুরিয়ামে ঢুকে পড়লাম। দেখা যাক, এখানে বিভিন্ন রকম ফিশ, ভেরি ইন্টারেস্টিং। সো এখন একুরিয়ামটা এক্সপ্লোর করব। আসলে ইনফরমেশন সব থাই ল্যাঙ্গুয়েজে দেওয়া, যার কারণে আসলে আমি কিছুই বুঝতেছি না। এটা হবে তো এক ধরনের জেলিফিশ। এদিকটা যদি দেখাই, এখানে বিভিন্ন ধরনের ফিশ আসলে, বাট ইনফরমেশনটা থাই ল্যাঙ্গুয়েজে দেওয়ার কারণে বুঝতে কষ্ট হচ্ছে। বিউটিফুল।
অ্যাকোয়ারিয়াম নিয়ে ঘোরাঘুরির পর এবার একটা আইস কফি কিনলাম, এটা নিয়ে রুমে আসছে, এখন খাবো। প্রেজেন্টেশনটা খুব ভালো লাগছে।
সো এটা টেস্ট কেমন হবে? অলরেডি খাওয়া হয়েছে কিছুটা, not bad. এটা বাংলাদেশ টাকা পড়েছে 90 টাকা। সো প্রাইসটা বাংলাদেশের চেয়ে কম বলবো আমি। নতুন একটা জিনিস, নাম হচ্ছে কাওলা। এটা পাতায়াতে খুবই পপুলার বলা যায়, বাট আমি এটা পাইছি, আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। বাঁশের ভিতরে ওরা দিচ্ছে সুইট জাতীয় জিনিস, এটার ভিতরে কোকোনাট এবং রাইসের সংমিশ্রণে কিছু একটা বানাইছে তারা। কোকোনাট আর রাইস আছে এতটুকু আমি বুঝতেছি, বাকি আর কি কি আছে না আছে সেটা আসলে বোঝা যাচ্ছে না। জিনিসটা খুবই টেস্টি লাগলো আমাদের কাছে। আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ডেজার্ট মানে সুইটসের মতনই অনেকটা এরকমের। তো খুবই ইন্টারেস্টিং জিনিসটা। এই জিনিসটা আপনি পাবেন হচ্ছে পুকেট অ্যাকোয়ারিয়ামে গিয়েছিলাম, ওর পাশেই এই দোকানটা আছে, একটা দোকান থেকে জিনিসটা কিনতে পারবেন। আর একটা ইন্টারেস্টিং জিনিস, পাতার ভিতরে মোড়ানো, এটাও এক ধরনের ডেজার্ট, এটার নাম হচ্ছে কারমচা বলে ওরা। এটার দাম একটু কম অবশ্য, ওটার দাম একটু মোটামুটি ভালো, আগে যেটা দেখাইছিলাম যেটা বাঁশের ভিতরে, ওটার দাম আপনার 60 বাত এর মতন। আর এটা হচ্ছে 5 বাত আর 7 বাত পড়ছে। আমি বেশ কয়েকটা কিনছি। এটার ভিতরে এক ধরনের ডেজার্ট আছে, এটা ডেজার্ট, এটা পুরানো হয়েছে আর কি। এটাও ভালোই, খারাপ না।
রোদ উজ্জ্বল একটা দিন এবং চলে আসলাম পাতায়া বিচে। আজকের আমি আশা করি সি ওয়াক যেটা বলে আর সমুদ্রের নিচে হাঁটাহাঁটি, ওটা করতে পারবো। এদিকে যদি দেখাই, দূরে দেখা যাচ্ছে কিনা, অলরেডি সি ওয়াক এবং ওই যে প্যারাশুট নিয়ে ওদিকে সবাই তাদের কার্যক্রম চালায় যেতেছে। সো প্যারাশুটটায় আমার একটু ভীতি আছে, আমি ওটা করতে পারবো কিনা জানি না, বাট সি ওয়াকটা যতটুকু দেখছি বা শুনছি, I think ওটা আমি করতে পারবো। So let's do this.
So অবশেষে সিওকের জন্য স্পিড বোটে করে যাত্রা শুরু করেছি এবং এখানে জনপ্রতি আমার খরচ হয়েছে ৭,০০০-এর কাছাকাছি। সেখান থেকে একটা আইল্যান্ডে যাব এবং সেখান থেকে আর একটা স্পিড বোটে করে নির্দিষ্ট একটা স্থানে যেতে হবে যেখান থেকে এই অ্যাক্টিভিটিসটা হয়ে থাকে।
আমি মূলত এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক নিচে এবং এখানে আসলে পার্সোনাল কোনো কিছু আনা যায় না, লাইক মোবাইল, ক্যামেরা। সো আমার সাথে দুজন ব্যক্তি, একজন যিনি আমাকে ধরে আছেন, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এবং উনি একজন প্রফেশনাল ডুবুরি, এবং সামনে একজন ক্যামেরাম্যান যে কিনা আমার ফটোশ্যুট করতেছে বা ভিডিও ধারণ করতেছে। অ্যাট the same time ডুবুরি উনার যেটা করতেছে, ক্যামেরাম্যান কিছু খাবার দিচ্ছে মাছকে, যার কারণে মাছ এখানে এসে আর কি ঘুরঘুর করতেছে। সো এটা আর কি আরেকটু জিনিসটা আরেকটু অ্যাডভেঞ্চার, আরও আকর্ষণীয় করতেছে। এটা আসলে একটা ফ্যান্টাস্টিক এবং মেমোরেবল মেমোরি আর কি, মানে পয়সা উসুল একটা কাজ। যাদের একটু সাহস আছে তারা পাতায়াতে এই কাজটা করতে পারেন। সো সি ওয়াক অ্যাক্টিভিটিস শেষ করার পর আবার চলে এসেছি পাতায়া সিটিতে। আপনারা দূরে লেখাটি দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে চলে যাব আমি ব্যাংকক, এবং ব্যাংকক থেকে ডংমং এয়ারপোর্টে, সেখান থেকে আমার পরবর্তী গন্তব্যস্থলের জন্য রওনা হব। সো পাতায়াতে মূলত যতগুলো অ্যাক্টিভিটিস করেছি ওভারঅল কম বেশি চেষ্টা করেছি ভিডিও ধারণ করার জন্য, যতটুকু পেরেছি আর কি। এর ভিতরে হয়তো অনেক ছোটোখাটো বিষয় বাদও পড়েছে। তো যাই হোক, let's move for my next destination.
So ডংমংয়ের এখন যে লাউঞ্জটা আমি চুজ করছি সে লাউঞ্জটায় যাচ্ছি আর কি। So it's just second floor থেকে আবার উপরে উঠতে হয়। এটা হচ্ছে মিরাকেল লাউঞ্জ। সো আমরা এখন যাচ্ছি মিরাকেল লাউঞ্জ, এটা রিভিউ অনেক ভালো। এই হচ্ছে মিরাকেল লাউঞ্জ, বড়। ঢুকি আগে খাবারের রিভিউটা দিয়ে নেব। There have some dessert and কিছু পেস্ট্রি আইটেম এখানে আছে, ডেটস, বাটার, টোস্ট করার জিনিস, stir fried rice, plain rice, spicy chicken soup, stir fried mixed vegetable,
And sauces, chicken sauces and stir fried chicken, all are stir fried. Why? Chicken and green curry and fish curry, some breads and the cornflakes. ওই অ্যালকোহলের স্টেশন আছে, যদি প্রয়োজন মতো অ্যালকোহল নেওয়া যায়। Soft drinks and there some espresso, roasted chocolate ice tea, খুবই ইন্টারেস্টিং, এটা আমি ট্রাই করবো must. Some salad item, cookies and tea coffee station, hot tea coffee station, that's it. এরপর হচ্ছে এই হচ্ছে লাউঞ্জ, বিশাল বড় লাউঞ্জ। এরপর আমি লাউঞ্জের এই জায়গাটায় I take this place. So here I will sit. So খাবার হিসেবে স্টার্ট ফ্রাইড রাইস নিচ্ছি with the sauces, tuna sandwich, papaya, pineapple, water, ginger is my favorite, and then tom yum soup and little bit dessert. আরও কিছু আইটেম পরে খাবো, বাট থিং is that <clears throat> সবগুলো খুবই হাইজিন আর কি, সেই হিসেবে ভালো। So let's try. So bye bye Bangkok. Lounge থেকে বের হলাম, এখন আমার গেট নাম্বার হচ্ছে 24। সো গেটের দিকে যাচ্ছি। ওখান থেকে আমার বোর্ডিং টাইম হচ্ছে 11:55, বোর্ডিং টাইম 11:55। সো এই যে গেট দেখা যাচ্ছে, সো এখান থেকে টেক অফ করবো গুয়াংজুর উদ্দেশ্যে। That's all for Bangkok. 5 দিনের যাত্রা ভালো ছিল। এখানে ভিজিট করেছি Bangkok, Pattaya, lots of destination, যেগুলি আসলে খুবই এনজয়েবল ছিল এবং খুবই সস্তার ভিতরে যে কটা দেশ পৃথিবীতে ট্রাভেল করা যায় তার মধ্যে হচ্ছে থাইল্যান্ড একটা। এবং এখানে একটু বুঝে শুনে চললে অনেক চিপে আপনি বিভিন্ন ডেস্টিনেশন ট্রাভেল করতে পারবেন। আপনি চাইলে চিপে ফ্লাইট টিকিটও কিনতে পারবেন। বাংলাদেশ থেকে ব্যাংকক খুব একটা দূরে না, 2 ঘন্টার journey. So more or less overall it's okay. আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আসলে, আমি এর আগেও আরও 3বার ব্যাংককে এসেছি, এটা নিয়ে this is my 4th time, আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স ব্যাংককে আসলে নাই। সো হয়তো নেক্সট টাইম আবার আসবো যখন সুযোগ সুবিধা পাবো। ওভারঅল it's মানে ফ্যান্টাস্টিক ফর মানে ট্যুরিস্ট বান্ধব একটা দেশ আর কি। এ কারণেই থাইল্যান্ডকে বলা হয়ে থাকে, because of তাদের অ্যাটিটিউড, তাদের way of talking, smiling face এবং very helpful, very helpful. Not only police, normal people যারা ইংলিশটা একটু কম বুঝে, বাট ওরা চেষ্টা করে হেল্প করার জন্য। এটা খুবই ভালো একটা দিক। So that's all, tata, bye bye Bangkok.